ক্ষণকে বরণ করে নিতে সেজে উঠছে অযোধ্যা। দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে রামের মূর্তি। জনতার ঢল সামলাতে বন্ধ অযোধ্যা আসার দুটি স্টেশনও। শুধু চূড়ান্ত কাউন্টডাউনের প্রহর গুনছে একশো চল্লিশ কোটির দেশ।
পাঁচ বছর বয়সে রামলালার মূর্তি বসেছে গর্ভগৃহে। সামাজিক মাধ্যমে ছড়িয়েছে সেই মূর্তির ছবি। কন্নড় শিল্পী যোগীরাজ অরুণের হাতে তৈরি কৃষ্ণশিলার এই মূর্তি ঘিরে আবেগও উঠেছে তুঙ্গে। জানা গিয়েছে দুশো কেজি ওজনের এই মূর্তির উচ্চতা চার দশমিক চব্বিশ ফুট আর চওড়ায় তিন ফুট। ভগবান রামের বাল্যকালকে হাতে ফুটিয়ে তুলেছেন যোগীরাজ অরুণ। সূত্রের খবর, মূর্তি ভালো করে পর্যবেক্ষণ করলে দেখা যাবে বিষ্ণুর দশ অবতার স্থান পেয়েছে মূর্তিতে। একদম নিচে রয়েছেন হনুমানজি এবং গরুড়, মাথায় সূর্য ভগবান, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি অবতার খোদাই করা মূর্তিতে। এদিকে শনিবার কাজী নজরুল ইসলামের একটি গান সমাজ মাধ্যমে শেয়ার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন জপ নাম এই গানটি গেয়েছেন বাঙালি শিল্পী পায়েল কর। সেই ইউটিউব লিঙ্ক সহ সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী লেখেন, প্রভু শ্রীরামের প্রতি বাংলার মানুষের অগাধ আস্থা। সোমবারের অনুষ্ঠানের পর মিষ্টি মুখ আবশ্যিক, তাই হায়দ্রাবাদ থেকে অযোধ্যায় এসেছে বারোশো ছাপ্পান্ন কেজির লাড্ডু। তিরুপতি বালাজি মন্দির পাঠিয়েছে তিন টনের লাড্ডু। শনিবার থেকে সরযূ নদীতে পুণ্য স্নান পুণ্যার্থীদের। সকাল সকাল স্নান সেরে সংবাদ মাধ্যমকে কি বলছেন পুণ্যার্থীরা?
बाबा सवेरे नहाने से ठंडा तो ऐसे ही फुर्ती लग जाएगा। वो कोई नंगटा साधु व्यायाम करता है ना, आप हमको कह दो कपड़ा बिना कपड़ा रह जाएंगे, लेकिन भीतरा भीतर ना अंतर अंतर से व्यायाम करना पड़ेगा। तब जैसे दम बंद कर लो गर्म हो जाएगा, होगा कि नहीं होगा? ऐसे ही है, कुछ बात नहीं।
कैसा लग रहा है अयोध्या आगे, कैसा लग रहा है?
ऐसा लग रहा है, खूब फुर्ती लग रहा है, खूब आनंद हो गया है, हमारा प्राण भर गया है। जीवन भर सोचा था मिला तो नहीं है, अभी मिल गया है। अब दर्शन नहीं मिला बाबा, अब दर्शन।
সরযূ তীরে পুণ্য স্নানের মধ্যেই রাম মাহাত্ম্য ছড়িয়েছে সুদূর মার্কিন মুলুকে। ওয়াশিংটনের টেসলার ম্যানুফ্যাকচারিং ইউনিটে রাম নামে জপতে light and sound show. Tesla উৎপাদন সংস্থায় কর্মরত রাম ভক্তরাই এই উদ্যোগ নিয়েছিলেন। একইভাবে লতা মঙ্গেশকর চক থেকে সরযূ নদীর তীর সহ নির্মীয়মান মন্দিরে মানুষের ঢল চোখে পড়ার মতন। সোমবার মূল অনুষ্ঠান হলেও তিন দিন আগে থেকেই উৎসবের মেজাজে মন্দির নগরী। Calcutta news.